শোনো শোনো সুকপট শ্যামর চন্দ,
শোন শোন জগপতি শ্যামর চন্দ্র,
শুন সুখ জগন চন্দ
হইছে কহসিত হই হই অনুবন্ধ।
মণি হইল গন্ধ।
তুমি যখন বাসেশ্বরী আমাদের বনে এনে অস্বীকার করলে, থাকবো না তোমার কাছে।
গিবরুবা।
কি করবে তোমরা? ও গোপীগণ, এই শোনো, তোমাদের তো ঘরে যেতে পারবে না, আমার কাছে থাকবে না, তাহলে তোমাদের যাওয়ার কোনো জায়গা নেই। বলে একটা জায়গা আছে যাওয়ার। কোথায়? ধরিত্রী দেবী দ্বিভাগ হও। সীতা দেবী যেমন পাতালে চলে গিয়েছিল, আমরাও পাতালে প্রবেশ করব। গোপীগণের কাদা বদন দেখে গোবিন্দ চিন্তা করছে, সত্যি গোপীরা আমাকে পাওয়ার জন্য বনে এসেছে। ও গোপী, কান্নাকাটি করো না, আমার পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছে, যাও ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজাও, আমি তোমাদের নিয়ে তোমাদের মনোবাসনা পূর্ণ করব। তাই গোপীরা কাছে ফুল তুলতে। আচ্ছা, কোন কোন গোপী নৃত্য করতে পারে একটু আসবেন? আর এই কিন্তু আমাদের কৃষ্ণ, ছোট কৃষ্ণ।
দাঁত সামনে বড় বড় কোদালের মতন দাঁত হয়েছে কৃষ্ণ।
আসো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মারা উলুধ্বনি কই, উলুধ্বনি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই করতালি দিবেন, করতালি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবা বাবা বাবা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি উলুধ্বনি।
এবার গোপীগণ ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজিয়েছে কৃষ্ণ মাঝখানে, আর আপনারা সবাই ঘুরে ঘুরে চতুর্দিকে,
ভাইয়া
যে কয়জন গোপী একটু ঘুরে ঘুরে নৃত্য করবে। ও নাগর টেরে টেরে এরা এরা বায়ান।
নাগর রে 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 রায় রায় ভায়ান,
আর একজন আসুন, আর একজন, আর একজন।
নগটে রে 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 হরায় রায় মায়া,
হেরাই রাই বায়ান,
হরি রায় ভায়ান,
হেরাই রাই বায়ান,
রায় রায়
হরায় রায়
নাগর টেরে টেরে
ভায়ান, রায় রায় ভায়ান।
নগটে রে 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 হরায় রায় মায়া।
যুথে যুথে গোপী লইয়া যশোদানন্দন।
গোপিলয়া যশোদানন্দ,
আরে যেতে যেতে গোপিলয়া যশোদানন্দন,
যতে যতে গোপিলয়া যশোদানন্দ।
ওই না বৃন্দাবনের রাসলীলা কইল আরম্ভন,
বৃন্দাবনের রাসলীলা কইল আরম্ভ,
ওই না বৃন্দাবনের রাসলীলা কইল আরম্ভন। না করে রে রে হেরয় রায় ভয়া,
নাগটে রে রে
হেরয় রায় ভয়া।
হাত ধরে দুইজন দুইজন হাত ধরুন, দুইজন দুইজন করে হাত ধরুন, দুইজন।
হ্যাঁ, দুজন দুজন করে ধরো, বাস্তব হবে, এইভাবে ধরো।
হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
হস্তক বন্ধন গোপী করিলা মণ্ডলী,
হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলে,
মধ্য মধ্য নৃত্য করে যশোদা বনমালী।
মধ্যে মধ্যে নৃত্যকারী যশোবন বালি।
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদান মালি।
হেরয় রায় বায়ান,
নগটে রে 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 রায় রায় বয়ান,
গোপিকারো কান্দে বাহু হেলে কত হেলে,
গোপে কারে কান্দে বাকো গেলি কৌতু গেলে,
আরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
আমার অনেক গটে কৃষ্ণ সবে গোপী বলে।
আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
হেরয় রায় বায়ান,
গোটে রে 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 হারায় রাই ভয়া।
তুমি ওই হাত ধরো, এই হাত ধরো। এই গোপী বলছে আমার কৃষ্ণ,
না না
তোর গায়ে বল নেই।
দেখিছো?
এ বলে আমার কৃষ্ণ।
না আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ এই
না না আমার, এতগুলো গোপী সবার কৃষ্ণ।
আমার কৃষ্ণ,
মানে যোগমায়ার প্রভাবে দুই দুই গোপীর মাঝখানে এক একজনে করে কৃষ্ণ।
এইটা আমার।
তাই যখন বলছে আমার, তখন ও গোপী বলছে না আমার। কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল,
আর কে গো নাচে কেহ গায় কে গো ধরে তাল,
কেহ নাচে কেহ গায় কেহ ধরে তাল,
আরে মধ্যে মধ্যে নৃত্য করে নাড়ুয়া গোপাল।
ওই মধ্যে মধ্যে নৃত্য করে নাড়ুয়া গোপাল।
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে নারুয়া গোপাল। টেরে টেরে রে হারায় রাই ভয়া।
আচ্ছা শোনো শোনো, গোপীরা বলছো কৃষ্ণ এমন করে নৃত্য করলে জানা যাবে না কে ভালো নৃত্য করছে কে খারাপ নৃত্য করছে, এই জন্য একজন করে নাচতে হবে। একটা শ্যামের দল, একটা রাধারানীর দল। আচ্ছা সখীরা সবাই বসুন বাইরে, আসলে নয় বাইরে, এখানে বসুন, পরে আবার ডাকবো,
বসেন তাড়াতাড়ি বসেন। তাহলে দুটো দল করবে আলাদা আলাদা।
সবাই ওখানে। আচ্ছা শোনো, রাধার দল শ্যামের দল, তা যে যার দলে তার জয় দেবেন, যার পক্ষে জয় বেশি হবে সেই পক্ষ আগে ওই পরে নৃত্য করবে, যে পক্ষে জয় কম হবে সেই পক্ষ আগে নৃত্য করবে। আচ্ছা মায়েরা কার দলে?
মায়েরা শ্যামের দলে আর বাবারা তাহলে কৃষ্ণের দলে, এই দুটো দল।
শ্যাম আর কৃষ্ণ আলাদা নাকি?
কেন?
মায়েরা রাধার দলে, বাবারা শ্যামের দলে।
ঠিক আছে, বাবারা যেন বাবারা দেবেন না এখন, দেখি মায়েদের কত জোর।
যে যার দলে তার জয় দেবেন, দেখি কার জয় বেশি। রাধা রানী কি? আর একটু জোরে সখীরা, রাধা রানী কি?
হ্যাঁ বাবা বা
রাধা রানী কি?
গালে পান দিলে আর জোর হয়, মায়েদের গালে সব পান। মায়েরা যা দিয়েছে এটা হলো এইট ভোল্ট, আর আমি যেটা দেবো সাড়ে এগারো হাজার ভোল্ট। বাবারা রেডি সবাই? অল্প দেখতে পাচ্ছি, ওই একাই চালিয়ে দেবো জোরে। শ্যাম সুন্দর কি জয়।
আমি শুনতে পাইনি কিছু, শুনতে পাইনি।
শুনতে পাওনি?
আবার আবার
আমারে ভাই বলছে কান ফেটে যাচ্ছে।
আবার
শ্যাম সুন্দর কি? ওরে বাবা, বাহান্ন হাজার, এক লক্ষ, এক লক্ষ
শোনাই যাচ্ছে না। রাধা রানী কি? এই দেখো।
ওই এক গ্রাম বেরিয়েছে এইট ভোল্ট থেকে, আমার এক লক্ষ বাহান্ন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, শ্যাম পরে নৃত্য করবে। শ্যাম এখন জয় দিয়ে শ্যাম জিতে গেছে, কিন্তু নৃত্যের পরে দেখা যাবে কোন দল ভালো নৃত্য করলো কোন দল খারাপ নৃত্য করলো। আগে রাধা পরে শ্যাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো করে বসো, একটু পিছিয়ে বসো।
আচ্ছা, নৃত্য করে জিতে গেলে শ্যাম তুমি কি দেবে?
যা চাইবে তাই দেবে।
আম তাই দেবে?
হ্যাঁ।
তাই তাই আমি নেব না, এই বাসি আর চূড়া দিতে হবে তোমার।
কি নেবে?
দেবে?
জিততে পারলে দেবে।
হ্যাঁ
হ্যাঁ।
আমি আমি যদি হেরে যাই তাহলে শোনো, আমরা সখীরা সবাই আর আমি মিলে তোমার বাড়িতে চলে যাব, তোমার দাসী হব।
যা আছে যা আছে হ্যাঁ সারা জালম
খেতে দিতে পারবে তো আমাদের সবাই?
চালের দাম আরো বাড়িয়ে দেবো।
পারবে না? আচ্ছা ঠিক আছে স্যার।
হরি বল হরি বল। ও ও জাদি বাদনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
শুধু একবার নাচো তো দেখি।
হ্যাঁ,
ও ও জাদি বাদনি, শুধু একবার নাচো তো দেখি। তা তা তুইয়া তুই চিরিকিটি ডাকে জিনিস
তা তা থইয়া থইয়া তিরিকিটি নাগ জিনিস হা,
তা তা তুইয়া তুই চিরিকিটি ডাকে জিনিস ঝা, বাজে তিরিকিটি ডাকে জিনিস ঝা,
বাজে তিরিকিটি নাগ জিনিস হা,
বাজে তিরিকিটি ডাকে জিনিস ঝা,
বাজে তিরিকিটি নাগ জিনিস হা,
বাজে তিরিকিটি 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 লাগে জিনিস ঝা,
বাজে তিরিকিটি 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 নাগ জিনিস হা হা হা,
বাজে ও তাত্তা বাজে ওই তাত্তা মধুর মৃদঙ্গ বাজে ওই
বাজে ও দাদা দাদা দই দাদা মধুর মৃদঙ্গ বাজে,
ও দাদা বাজে ওই দাদা মৃদঙ্গ বাজে
ও দাদা দাদা দই দাদা মধুর মৃদঙ্গ।
থইয়া থইয়া তিরিকিটি ঝা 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 হয়নি।
শোনো রাধে, এইভাবে নৃত্য করলে হবে না, যেমন বলবো তেমন নৃত্য করো। আর এই শ্যামাদের পক্ষ থেকে তাল আছে।
মানে শ্যামেরা যেমন বলবে আমাকে তেমন নৃত্য করতে হবে, আর আমরা যেমন বলবো শ্যামকে তেমন করে নৃত্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, আগে নিজে নৃত্য করে দেখাও।
আচ্ছা আর কি তাহলে আছে তাহলে?
আছে নাচো। ভূষণ টুষণ চেনো? হ্যাঁ। না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চিন,
তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবে
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চিন,
ওরে না হবে ভূষণের ধ্বনি না নড়িবে।
তোমার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
ওরে দ্রুত গতি চরণে না বাজিবে বোঝে,
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
ওরে দ্রুত গতি চরণে না বাজিবে
আতা থুইয়া থুইয়া জিলে গিলে লাগে ঝিলে ঝা ঝা ঝা। হয়নি ওই ফাঁকা।
ও মা, আমাদের হচ্ছে না মা?
না না,
হচ্ছে না আমাদের? হচ্ছে না মানে?
যদি হতো মায়েরা উলুধ্বনি দিত।
এবার দেবে, আর কি তাল আছে দাও।
এবার দেবে। বিষম টিষম চেনো? বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
এই ধনুকের মাঝে নাচা, ধনুকে মাঝে নাচা বুঝিব পিয়সী।
ধনুয়াকে বাজে নাচ বুঝিব পিয়সী।
নাচো তো দেখি ধনি, নাচো তো দেখি ধনি, নাচো তো দেখি ধনি।
এবার হয়েছে শ্যাম?
না না, বাঁশি দেব।
তাও হয়নি? দাও, দাও। আচ্ছা, আর কি তাল আছে দাও দেখি। ওটা ওই বলি এলেঙ্গা বাইপাস। ওটা কি তাল শ্যাম? ও কি ভাদ্র মাসের তাল নাকি
ওগো না, এই যে এই যে সামনে যে এই কি বলে ওটা, কি মাস?
না পৌষ মাসের তাল? চৈত্র মাস।
সামনে চৈত্র মাস না, মাঘ মাসের তাল
মাঘ মাস চলে গেছে।
চলে গেছে নাই? ও তাহলে তুমি চেনো না, এটা হলো ধনু অঙ্ক তাল।
ধনু অঙ্ক? আচ্ছা, ধনুক দেখেছেন না আপনারা সবাই?
হ্যাঁ দেখেছি, ধনুক হলো সোজা, সিরিয়াল দিকে
ধনুক বাঁকা নাকি সোজা? ধনুক বাঁকা, শ্যাম বাঁকা, শ্যামের তাল বাঁকা। বলি বাঁকা তালে কি নৃত্য করা যায় নাকি শ্যাম?
সিরিয়াল দিকে দিকে মুখস্থ করি। হ্যাঁ, জানলে সব জায়গায় করা যায় নৃত্য, চলতি বাসের উপরে করা যায়, ছাদে।
আচ্ছা, আমরাও দেখবো শ্যাম কেমন নৃত্য করতে পারে, কেমন।
এ আমারে শ্যাম কত সুন্দর, এ মলকে শ্যাম। না চা না চা নাচ তোরা সে বিনোদিনী রাই।
নাচ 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 তোরা বিনোদিনী রাই।
নাচ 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 তোরা সে বিনোদিনী রাই। তুম না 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 তুম না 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 তুম না তুম না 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 তুম না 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 তুম না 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 তুম না তুম না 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 তুম না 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 তুম না না তুম না না তুম না তুম না না তুম না না তুম না না তুম না তুম না তুম না তুম না তুম না
<laughs>
যেমন বলে শ্যামে নগরে তেমনি নাচে রাই।
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই,
মুরলি লুকায় শ্যাম চারিপানে চাই।
মুরলি লুকায় শ্যাম চারিপানে চাই।
ও শ্যাম, তোর বাসি কই? সবাই বলে রায়ের জয়,
হ্যাঁ,
শ্যাম তুমি হারিলে।
কারা বলেছে শ্যাম হেরে গেছে?
সবাই বলছে শ্যাম হেরে গেছে বলে বাঁশি লুকিয়ে ফেলেছে।
কারা আসে, কারা হাত তুলে বলতে বলো দেখি শ্যাম হেরে গেছে।
হাত তুলুন। ওই সবাই বলছে শ্যাম হেরে গেছে।
যারা হাত তুলেছে কারো মাথার ঠিক নেই। এখনো শ্যাম নৃত্য করেছে বাবা, তাহলে শ্যাম হেরে গেল কি করে? শোনো, হিসেব করে বলতে হবে।
বাঁশি কোথায় লুকিয়েছিল শ্যাম?
হ্যাঁ,
এই জায়গা কোমরে গুঁজে রেখেছিলে? ও বুদ্ধিমান দেখেছেন কেমন? আচ্ছা এবার শ্যামের পালা কেমন?
শ্যাম সেই নাচ দাও, সেই নাচ।
যেন পড়ে যাও না, পড়ে যাও না। দাড়ি মোছ কি হবে শ্যামের? দাড়ি মোছ লাগবে না।